টিএমএসএস নিয়োগ বিজ্ঞপ্তি। এনজিও জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা কর্তৃক পরিচালিত সমগ্র দেশব্যাপী মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি টিএমএসএস পরিচালিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, TMSS medical college and Rafatullah community হাসপাতাল, টিএমএসএস বিনোদন জগৎ, বিভিন্ন বিজনেস ভেঞ্চার এবং প্রতিষ্ঠান শৃঙ্খলা ও নিরাপত্তা বিধান নিমিত্তে টিএমএসএস ডিটিএসবি এর আওতায় জনবল নিয়োগের উদ্দেশ্যে উপযুক্ত প্রার্থীদের নিকট হতে শর্ত পূরণ সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদে থাকতেছে সহকারী পরিচালক মাইক্রো ফাইন্যান্স, ১০ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা, কর্মস্থল দেশব্যাপী টিএমএসএস এর বিস্তৃত কর্ম এলাকায়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অভিজ্ঞতা, ক্ষুদ্র ঋণ কার্যক্রম ১০ বছরের কাজের অভিজ্ঞতা এবং জোনাল ম্যানেজার অনুরূপ পদে ১৫-২০টি শাখায় পরিচালকের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪৫ বছর। বেতন ভাতা এসআর টিএমএসএস এর ৭ নং গ্রেড অনুযায়ী সর্বসাকুল্য ৭২,৫৪০ টাকা। শিক্ষানবিশকাল ৬৫,০০০ টাকা প্রাপ্ত হবেন এবং শিক্ষানবিশকাল ৬ মাস। ২ নম্বরে থাকছে জোনাল ম্যানেজার, ২০ জন নিবে। কর্মস্থল দেশব্যাপী টিএমএসএস এর বিস্তৃত কর্ম এলাকায়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অভিজ্ঞতা, ক্ষুদ্র ঋণ কার্যক্রম ৭ বছরের কর্ম অভিজ্ঞতা এবং এর সাথে কমপক্ষে ৫টি থেকে ১০টি শাখা পরিচালক অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর। বেতন ভাতা এসআর টিএমএসএস এর ৯ নং গ্রেড অনুযায়ী সর্বসাকুল্যে ৬৩,৫৮০ টাকা। ক্রেডিট অ্যালাউন্স সহ শিক্ষানবিশ ৫৭,২০০ টাকা প্রাপ্ত হবেন এবং শিক্ষানবিশকাল ৬ মাস। ৩ নম্বর থাকতেছে সহকারী জোনাল ম্যানেজার মাইক্রো ফাইন্যান্স, ২০ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অভিজ্ঞতা, ক্ষুদ্র ঋণ কার্যক্রম ৫ বছরের কর্ম অভিজ্ঞতা, অঞ্চল প্রধান, রিজিয়ন প্রধান হিসাবে ৫ থেকে ১০টি শাখা পরিচালনা অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর। ৪ নম্বরে শৃঙ্খলা দল প্রধান একজন নেবে। কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান, সদ্য অবসরপ্রাপ্ত পুলিশ, সেনা, বিজিবি কর্মকর্তা অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ৫০ বছর। ৫ নম্বরে শৃঙ্খলা দল টিডিএসবি সুপারভাইজার ৩ জন নিবে। কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, বর্ডার গার্ড থেকে অবসরপ্রাপ্ত কর্মকর্তা সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর। শৃঙ্খলা বাস্তবায়নকারী ১৫ জন নিবে। কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান, বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, বর্ডার গার্ড থেকে অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর। বিদ্রোহ স্বজনপ্রীতি পরিহার নিমিত্তে ৪ থেকে ৬ নং পদে বগুড়া জেলার স্থায়ী বাসিন্দাদের আবেদন নিরুৎসাহিত করা হলো।
উল্লেখ্য যে ৪ থেকে ৬ নং পদে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের একক অবসর সুবিধা থাকবে। শর্তাবলী: আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা ৩ কপি রঙিন ছবি, পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নাম্বার, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক HR MN admin বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী ৩১/১২/২০২৪ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে টিএমএসএস ফাউন্ডেশন অফিস, ঠেঙ্গাপাড়া, রংপুর রোড, বগুড়া ৫৮00 ঠিকানায় পৌঁছাতে হবে। সকল পদে নিয়োগ পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে এসএমএস বা মোবাইল ফোনে কলের মাধ্যমে জানানো হবে। ১ থেকে ৩ নং পদে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের শিক্ষানবিশ কাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হবে এবং স্থায়ীকরণের সময় থেকে সংস্থার বিধি অনুযায়ী ৩ উৎসব ভাতা, সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সিটি ভাতা, চাকরি যোগদানের সাথে সাথেই মোটরসাইকেল, সফট লোন সুবিধা ও জ্বালানি বিল, জীবন বীমা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়াও credit allowance, load allowance, bank allowance, high performance bonus সহ স্টাফ প্রিভিলেজ প্রতিপালন করা হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করা হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এ চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মীদের আবেদন করতে পারবেন না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।